নমস্কার, আমি আগমনী সেন, আমার নিজের লেখা থেকে পাঠ করছি। কদিন আগে বাঙালির প্রিয় উৎসব পঁচিশে বৈশাখ চলে গেল। এখন ফেসবুকময়, তাকে ঘিরে নানা অনুষ্ঠান পালনের ছবি, সবাই যে যার মতো করে রবীন্দ্র স্মরণ করছে। এই যুদ্ধের আবহের মধ্যেই রবীন্দ্র জয়ন্তী পালন করল বাঙালি তার মতো করে। আমরা সবসময় বলি যে অবক্ষয়িত এক সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, আমাদের মধ্যে অশিক্ষা, এখানে আমি পুঁথিগত শিক্ষার কথা বলছি না, অদূরদর্শিতা, স্বার্থপরতা ভয়ঙ্করভাবে প্রকট হয়ে বেরিয়ে পড়েছে। তার জন্য অনেকটা দায়ী আমাদের আর্থসামাজিক পরিস্থিতি। প্রসঙ্গত উল্লেখ্য যে অবর্ণনীয় লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা প্রতিদিন নিজেদের জীবন সংগ্রামের চালচিত্র এঁকে চলেছি, সে চাকুরিজীবী ডেলি প্যাসেঞ্জার থেকে পাড়ার ছোট বড় দোকানি অথবা অন্য নানা পেশায় নিযুক্ত মানুষ, সকলেই প্রতিযোগিতা করে চলেছে কি করে সময়ের সঠিক মূল্যায়ন হবে তার চিন্তায়। এই করতে গিয়ে হারিয়ে যাচ্ছে আমাদের কুসুমিত প্রবৃত্তিগুলি, ন্যায়বোধ, নীতিবোধ। হয়তো আপাতভাবে তাই, কিন্তু শিকড় যে ছড়িয়েছে আশির নখর। কবিতাটি কবিতাটি নয়, এই লাইনটি কবি অর্ঘ্য সেনের রবীন্দ্রনাথকে নিয়ে তার এক কবিতায় লিখেছেন। সত্যিই রবীন্দ্রনাথের প্রভাব আমাদের সংস্কৃতিতে, আমাদের মননে এমন গভীর, এবং সেই সঙ্গে ভারতীয় দর্শনের দীর্ঘমেয়াদী যে প্রভাব আমাদের মধ্যে যুগ যুগ ধরে বাহিত হয়ে চলেছে, হাজার আর্থসামাজিক অসুবিধে সেই মূল ভাবধারার শিকড় উপড়ে ফেলতে সেই মূল ভাবধারার শিকড় উপড়ে ফেলতে পারেনি। তাই দেখি পাক আগ্রাসনের অসভ্যতায় ভারত কি অপরিসীম দূরদর্শী। রবীন্দ্রনাথ যুদ্ধকে বলেছেন সভ্যতার সংকট। আমরা ভারতীয়রা তাঁর আদর্শকে মান্যতা দিয়েই চলেছি। সাম্প্রতিক ভারতের যুদ্ধনীতি অন্তত সে কথাই মনে করাচ্ছে। নীতি, নৈতিকতা, ধৈর্যের যে পরিচয় ভারত দিল সাম্প্রতিক যুদ্ধে, তার জন্য ভারতীয় হিসেবে আমাদের গর্বিত হতেই হয়।
আজ এই গর্বে আহুতি দিচ্ছে ভারতীয় জওয়ানরা নিজেদের জীবন। এ আহুতি তাদের দেশমাতৃকার প্রতি দায়িত্ববোধ, বিপদের পরোয়া না করে নিজের দেশকে সুরক্ষিত রাখার এবং শত্রুপক্ষেরও নিরীহ সাধারণ নাগরিকের যথাসম্ভব রক্ষার যে মানবিক নজির সৃষ্টি করল ভারতীয় জওয়ানরা, তার জন্য সমস্ত দেশবাসী আজ তাদের স্যালুট জানাচ্ছে। নমস্কার, আবার আসবো এমনই কোনো লেখা নিয়ে।